রমজানুল মোবারকে পাঁচ ওয়াক্ত নামাজে কোনো ব্যক্তি যদি আল্লাহুস সামাদ পাঠ করে, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা তার যাবতীয় পারেশানিকে দূর করে দেয়, তার বাড়িতে খায়র ও বরকত শুরু করে দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে পবিত্র রমজানুল মুবারকের এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি আজমুদা আমল শেয়ার করব। শুধু আপনারা মাহে রমজানুল মোবারকে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর আল্লাহুস সামাদ পাঠ করবেন। ইনশাআল্লাহ তাআলা এই আমল করার বিনিময়ে, এই আমল করার বরকতে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার যাবতীয় পারেশানিকে দূর করে দেবে, আপনার যাবতীয় বালা মুসিবতকে দূর করে দেবে, আপনার জায়েজ মাকসাদকে, ইচ্ছা কামনা বাসনাকে পূর্ণ করে দেবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, আপনার টাকা পয়সায় বরকত শুরু করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার এই মাহে রমজানুল মোবারকের বরকতে, আমল করার বাদৌলতে দ্রুত আপনার পরেশানিকে দূর করে দেবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমলটি হচ্ছে আপনারা প্রত্যেক ফরজ নামাজ, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে রমজানুল মোবারকের মাসে কোনো ব্যক্তি যদি 111 বার, অনলি 111 টাইম, কেবলমাত্র 111 বার পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর রমজানুল মোবারকের মাসে আল্লাহুস সামাদ কোনো ব্যক্তি যদি পাঠ করে নেয়, মহান রব্বুল আলামিন তার যাবতীয় পরেশানিকে দূর করে দেবে, তার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই এই আমলটি করার তৌফিক দান করুক এবং আমাদের প্রত্যেককেই এই পবিত্র রমজানুল মোবারকের ভরপুর আমল ও ইবাদত বান্দেগি করার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। আপনারাও কমেন্ট সেকশনে আমিন লিখবেন, কারণ কার আমিন কখন রব্বুল আলামিনের দরবারে পছন্দনীয় হয়ে যায়, তার জন্য অবশ্যই আপনি কমেন্ট সেকশনে আমিন লিখে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ।